হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে ২৮শে মে ২০২৫, টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট কত।
ইউনাইটেড স্টেটসের এক ডলারে আজকের মূল্য ১২২ টাকা ৯ পয়সা। ইউনাইটেড আরব আমিরাতের এক দিরহামে আজকের মূল্য ৩৩ টাকা ২৩ পয়সা। তুর্কমেনিস্তানি এক মানাটে আজকের মূল্য ৩৪ টাকা ৮৩ পয়সা। টার্কিশ এক লিরায় আজকের মূল্য ৩ টাকা ১৩ পয়সা। সুইস এক ফ্রেন্সে আজকের মূল্য ১৪৭ টাকা ৭২ পয়সা। সুদানিস এক পাউন্ডে আজকের মূল্য ২০ পয়সা। শ্রীলঙ্কান এক রুপিতে আজকের মূল্য ৪১ পয়সা। সাউথ আফ্রিকান এক রান্ডে আজকের মূল্য ৬ টাকা ৮২ পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকের মূল্য ৯৪ টাকা ৭৪ পয়সা। সার্বিয়ান এক দিনারে আজকের মূল্য ১ টাকা ১৮ পয়সা। সৌদি এক রিয়ালে আজকের মূল্য ৩২ টাকা ৫৪ পয়সা। রাশিয়ান এক রুবলে আজকের মূল্য ১ টাকা ৫২ পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য ৩৩ টাকা ৪০ পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য ৩১৭ টাকা ৬ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলারে আজকের মূল্য ৭২ টাকা ৫৯ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজকের মূল্য ২৮ টাকা ৮০ পয়সা। লিবিয়ান এক দিনারে আজকের মূল্য ২২ টাকা ৪১ পয়সা। কুয়েতি এক দিনারে আজকের মূল্য ৩৯৮ টাকা ১২ পয়সা। জর্ডানের এক দিনারে আজকের মূল্য ১৭২ টাকা ১৭ পয়সা। বাহরাইনি এক দিনারে আজকের মূল্য ৩২৩ টাকা ৭৮ পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য ৯৪ টাকা ৭৭ পয়সা। Thanks for watching.